800 দুলে মরলে বাদ 800 এই পরে ফেলে।
কিন্তু ফেলা, কিন্তু ফেলা, কিন্তু ফেলা, কিন্তু ফেলা, কিন্তু ফেলা।
19,500। ও ভাই 19,500 বড় ইলছে মাছ।
19,500।
19,500। 600 700 700 700 800 800 দুলে মরলে বাদ 800 19,800 19,800 19,800 19,800 19,800। কেন এবার ইয়ে করে আই মাছ
21,000
21,000।
লও না মাছ লও না।
হ্যাঁ, এই 20,000 টাকা তোমার, 20,000 টাকা। টিয়া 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 2000 দে, 2000 দে। এ বসা হ্যাঁ।
ওগুলো সুদা
না না, ওই তো ভাই, ওই না ভাই, ওই তো 25 টাকা ভাঙে গেছে দিবে লাই। হ্যাঁ, ওই তো ভাই, ওই তো না না।
মাছ ফাড়ে দেবো এখন থাকতে পারে। আচ্ছা 100 দিয়ে দিই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে 3 অক্টোবর, কালকে থেকেই মাছ ধরা বন্ধ। তো এখানে অনেক দিন ভিডিও করেছি, আপনারা দেখেছেন এবং আমাকে সাপোর্ট করেছেন। তো আজকের পর থেকে এই বছর এখানে আর ভিডিও করব না, মাছ ধরা শুরু না হওয়া পর্যন্ত। তো অন্য অন্য ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। শুধু মাছের ভিডিও করব বলে কথা নেই, সব ভিডিওই আমরা করি এবং সব জায়গায় দেখা হবে নতুন নতুন ভিডিওতে। তো আজকে থেকে মাছ ভিডিও আর করব না, তো মাছ ধরা বন্ধ হয়ে যাবে। এখানে এত জমজমাট বাজারও থাকবে না, আর এখানে আমিও ভিডিও করতে আসবো না। তো অন্য অন্য ভিডিওতে দেখা হবে, ততদিন সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। অন্য অন্য ভিডিওতে সবাই ভালোবাসা এবং সাপোর্ট দেবেন।